সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে ভুটানের গাড়ি রমরমা ব্যবসা ভারতে। নিয়ম অনুযায়ী ভুটানের নম্বরের গাড়ি, বিশেষ করে পণ্যবাহী গাড়ি ভুটান থেকে ভারত হয়ে বাংলাদেশ যাবার ছাড়পত্র রয়েছে। শুভজিৎ দেবনাথ রয়েছেন ফোন লাইনে। শুভজিৎ, ঠিক কি অভিযোগ, কি বিষয় জানা যাচ্ছে?
দেখো, সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে কিন্তু দেদার ভুটানের গাড়ি রমরমা ব্যবসা চলছে ভারতে। নিয়ম অনুযায়ী ভুটান নাম্বারের গাড়ি, বিশেষ করে পণ্যবাহী গাড়ি, বিশেষ করে ডাম্পার, লরি থেকে শুরু করে সমস্তটাই কিন্তু ভারত হয়ে বাংলাদেশে যাবার জন্য ছাড়পত্র রয়েছে। তবে ভারতের অন্যত্র কোথাও কিন্তু এই ভুটান নাম্বারের গাড়ি পণ্যবাহী আদান প্রদান করা যায় না। তথাপি সেই নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার ভুটান নাম্বারের গাড়ি আসা নিয়ে আসা হচ্ছে বানারহাট ব্লকের গয়েরকাটা খট্টিমারি জঙ্গলে। এমনই কিন্তু ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে ভুটানের নাম্বার রয়েছে ডাম্পারে, সেই ভুটান থেকে আসা গাড়িতে বালি পাথর এনে তা কিন্তু খালাস করছে বানারহাট ব্লকের গয়েরকাটা খট্টিমারি জঙ্গলে। গাড়ির চালককে কিন্তু প্রশ্ন করতে তিনি স্বীকার করে নিলেন যে ভুটান থেকে আনা হয়েছে সেই সমস্ত সরঞ্জাম, নির্মাণ কাজের সামগ্রী। মূলত জঙ্গলে মাঝ দিয়ে রাস্তা তৈরি হবে পথশ্রী প্রকল্পে, তার জন্যই ভুটান থেকে আনা হচ্ছে বালি পাথর। যদিও সরকারি নিয়ম রয়েছে ভুটান থেকে কোনোভাবেই ভুটান নাম্বারের গাড়িতে বালি পাথর এনে ভারতে ব্যবসা করার ছাড় নেই, তথাপি কিভাবে এই ব্যবসা চলছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ভুটান নাম্বারের গাড়ি করে বালি পাথর নিয়ে এসে ব্যবসা করায় কিন্তু মার খাচ্ছে স্থানীয় লরি চালক এবং ডাম্পার চালকরা, জানিয়ে কিন্তু রীতিমতো বিতর্ক সৃষ্টি হয়েছে এই এলাকায়। গোটা ঘটনা কিন্তু তদন্ত করে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো শুভজিৎ দেবনাথ, প্রতিনিধি রয়েছেন ছিলেন ফোন লাইনে। সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে ভুটানের গাড়ি রমরমা ব্যবসা ভারতে। নিয়ম অনুযায়ী ভুটানের নম্বরের গাড়ি, বিশেষ করে পণ্যবাহী গাড়ি ভুটান থেকে ভারত হয়ে বাংলাদেশে যাবার ছাড়পত্র রয়েছে। তবে ভারতের অন্যত্র কোথাও ভুটান নম্বরের গাড়ি করে পণ্য আদান প্রদান করা যায় না। আর সেই নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে ভুটান নম্বরের গাড়ি আসছে বানারহাট ব্লকের গয়েরকাটা খট্টিমারি জঙ্গলে। এমনই ছবি ধরা পড়ল ক্যামেরায়। ভুটান থেকে আসা গাড়িতে বালি পাথর এনে তা খালাস করা হচ্ছে খট্টিমারি জঙ্গলে। চালক স্বীকার করলেন ভুটান থেকেই আনা হয়েছে নির্মাণ কাজের সামগ্রী। ভুটান নম্বরের গাড়ি করে বালি পাথর নিয়ে এসে ব্যবসা করায় মার খাচ্ছে স্থানীয় লরি ও ডাম্পার চালকরা। তদন্ত করে পদক্ষেপের আশ্বাস জেলা প্রশাসনের।